ব্ল্যাকের ভিতরে একটু দেখেন শেড দেওয়া আছে।
আচ্ছা, একটা কালার আছে, রাইট,
হ্যাঁ রাইট, এটা মানে দাবার কোডের মধ্যে অ্যাজ লাইক কালারটা দেওয়া।
ডিজাইন আছে।
আর এই ডিজিটাল ডিসপ্লে যা নেবেন সব হইব কিন্তু ব্ল্যাক কালার, কালার ছাড়া হইতো না। হ্যাঁ ভাই, সব নতুন নতুন কালার পাইবেন ভাই। এটা হলো 20 GDL model, 250 টাকা গোস আর 244 টাকা নিট N5 G GDEN 316 আর 295 উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই 60-40।
আসসালামু আলাইকুম জীবন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনার কাছে চলে আসলাম। কেমন আছে আজকে অফার ভাই?
ভাই অফার তো সবসময় HR electronics সবসময় দিয়েইছে আর এখনো দিব। আর সবচেয়ে মেইন কথা হলো অফারের পরও একটা সম্মানই থাকে আমার দোকানে, এটা আমার দোকানের ঐতিহ্য অবশ্যই থাকবো।
আচ্ছা
আর এই সম্মানের বিষয়টা কি ভাই, আমি ডিসাইড করে আপনার জন্য, আপনি ডিসাইড করে নিতে পারবেন না।
আচ্ছা
আর যে রেটটা কমে এই রেটটাই ফিক্সড রেট না, এই জায়গার থেকে কিছুটা অনার আমি অবভিয়াসলি করবো। কারণ কি সবাই আইলে না ভাই কয় কি ভাই আমি নিজে আইছি এখন কি দিবেন আমারে, এটা কথা কয়, ঠিক আছে?
আচ্ছা
সো কি দিবেন ওইটা এই জন্য ভাই ফিক্সটা করে দিই না, আইলে কিছুটা সম্মান করে দেবো, কিন্তু পার্সেন্টেজ থাকবো সবচেয়ে হাই ভাই। 10টা দোকান যাচাই করে 11 নম্বর দোকানে আমার এনে আইবেন, তাইলে বুঝতে পারবেন যে আসলে আমি কয় টাকায় বেচি, কততে বেচি। এলা আপনি 10টা, আমার তো হুই না যা 10টা দোকান যাচাই করেন দেখে যদি মনে হয় আমার এখানে কম নিবেন, যদি মনে হয় আমার এখানে কম না নিবেন না। আর যদি মনে হয় আমার এখানে কম মাগার আপনি নেন নাই, তাহলে ভাই আপনার টাকা আমার রিজিকে নাই।
আচ্ছা আচ্ছা। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কালার আসছে।
হ্যাঁ
দেখেন প্রত্যেকটা ফ্রিজে কিন্তু নতুন নতুন সুন্দর সুন্দর কালার আসছে। পুরো ভিডিও জুড়ে আপনারা দেখবেন। ভাই শুরুতে আপনার শপে আসার লোকেশনটা বলে দেন।
ভাই, আমার শপের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতালের একদম পশ্চিম দিকে HR electronics. আমি মেহেদী হাসান জীবন। আইলে দেখবেন আমি বলেছি মাগার হুয়ে গেছি গা, ওটা আমার ছোট ভাই।
আচ্ছা, তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখা নম্বরে যোগাযোগ করবেন, অথবা গুগল ম্যাপে কিন্তু লোকেশন দেওয়া আছে।
রাইট রাইট, হ্যাঁ HR electronics by জীবন দিবেন বা জীবন ভাইয়ের শোরুম দিবেন, তাইলে ভাই আ পড়বে।
আচ্ছা ঠিক আছে ভাই, চলুন শুরু করি।
ভাই গতকালকে আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক সেল করাইছে, এই কারণে ভাই হয়তোবা দুই এক জায়গায় একটু শর্ট আছে, তারপরও আমি চেষ্টা করবো আপনারা আসলে ওগুলা ভাই রিফিল ইনশাল্লাহ হয়ে যাবে।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে একটা 8 সিফটি থাকে ওটা নাই সেল হয়ে গেছে, 9 সিফটিতে শুরু।
আচ্ছা
এটা হলো ভাই 9 সিফটি। ভাই ওয়ালটনের শুধু বলে দিই, ওয়ালটন সিফটি টিফটি হয় না, ওয়ালটন হয় অনলি লিটার। তারপরও লিটারটা কই আমি সিফটিতে যেহেতু কিনা অবস্থায়, এই কারণে সিফটিটাও আমি বলে দিব। এটা যেটা আছে এটা হলো 9 সিফটি 157 লিটার গোস আর 144 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ভাই 60-40। আর এটার রেটটা আগে আসলে ভাই 30,390, এখন হয়েছে 30,990।
আচ্ছা
MRP ভাই সব ফ্রিজের কিছুটা রেট বাড়ছে, এই যে গেছে 1 তারিখে কিন্তু রেট বাড়ছে, এটা আমি ভিডিওর আগেও বলে দিছি, ভিডিওর পরও বলছি। সো এই রেটটা বাড়ছে, এই কারণে দামটা একটু বেশি। অনেকে না ভাই আমি দেখছি যে 2 মাস 3 মাসের আগে ভিডিও লিয়ে কবে, এটা তো 2025 সালের ভিডিও, 2025-এ তো ভাই অনেক ভিডিও করছি, তখন রেট কম আসলে, এখন রেট বাড়ছে। আমি ওই কম রেটে বেচতাম, আমার তো লস হয়ে যাবো না, এই হলো সিস্টেম। আর এটা যেটা আছে এটা হলো 157 আর 144 লিটার হলো নিট। আর এটা রেটটা হলো ভাই আপনার 24,900 টাকা, আইলে ইনশাল্লাহ আরো কমবো। আর এটা যেটা আছে এটা হলো 2A3GDEH model, ডোরের শেপটা এরকম হইব, আর নিচের ওইটা ডোর 213 176 লিটার, কালার ভাই একবারে আপডেট, দেন খুলে দেয়, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপে কেচিং গুলা পাইবেন।
আচ্ছা
হ্যাঁ এই আর এটা ডিসকাউন্ট দিয়ে রেট আইবো আপনার 30,500, তারপরও আইবেন, আইলে ইনশাল্লাহ আরো কমাই দেবো। ভাই সবাই ভিডিও দেখতে দেখতে কয় কি আসলে এগুলা কি পুরান ফ্রিজ, এটা কেন কয় সেটাও আমি জানি। এটা করার উদ্দেশ্য একটাই, অনেকে ভাবে কি যে আসলে এত কমে ফ্রিজ দিতেছে এগুলা পুরান ফ্রিজ হইতে পারে, নতুন ফ্রিজ তো কমে দেয় না। আর অনেকের এলাকায় যায় দেখা যায় একটা ফ্রিজে আর আমার রেটের থেকে 4-5 হাজার টাকা ব্যবধান হয়ে যায়, ওই ক্ষেত্রে ভাবে কি যে এটা আসলে ইউজ টু ফ্রিজ, আসলে না, এগুলো হলো টোটালি ব্র্যান্ড নিউ ফ্রিজ। হ্যাঁ আর এটাও ভাই 9 সিফটি 157 লিটার গোস আর 144 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, দেন 50-50, সরি 60-40। আর এটা ডিসকাউন্ট রেট আইব 30,500, 24,900 টাকা, আইলে ইনশাল্লাহ আরো কমায় দেবো। এটা যেটা আছে এটা হলো 2A3GDXX model, 213 litre গোস আর 176 লিটার নিট। এটা আরো কালার আছে ভাই, উপরে ডিপ নিচে নর্মাল 50-50। আর এটা ডিসকাউন্ট রেট পড়বো আপনার 29,500। ভাই আগে এগোইছি, হাতে কিছু রেট রাখছি, সব মনে করেন ডাইলা দেউন যাবো না, কোম্পানি তাহলে হ্যান্ডকাপ লাগা দিব ভাই, ওটা লাগান যাব না, তো এই কারণে কিছুটা রাখছি, আইলে ইনশাল্লাহ আরো কমায় দেবো। হ্যাঁ এটা হলো 213 176 লিটার ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের, খুলে দেয় ভাই।
আচ্ছা
যারা একটু ক্লাসিক ফ্রিজগুলো চান হ্যাঁ এটা। আর এক্সট্রা একটা অফার আছে ভাই, অনেক কি গিফট দিবেন না, মানে এটার লগে ভাই আমি কই আছে তো, কই কি আছে, আমি কই বরফদানি আছে, ডিমের খাচ্ছি আছে, চকি আছে, বরফ কোচানি আছে, এডি কয় এডি তো ভাই ফ্রিজের লগে যায়, তো এটাই গিফট, আর নাই এক্সট্রা। যদি এই পাংখা যদি থাকে তাহলে দিব, না থাকলে তো নাই, যেটার ভিতরে আছে আছে, যেটার ভিতরে নাই তো নাই। হ্যাঁ আর এক্সট্রা গিফটের কথা কোন যে ভাই কোম্পানি আমার তো এক্সট্রা কোনো গিফট দেয় না, কোম্পানি আমার যা দেয় তা একটা হুতাও রাই না, সব আপনাকে দিয়ে দিই।
আচ্ছা
হ্যাঁ আর এটা ডিসকাউন্ট রেট পড়বে 31,400, আইবেন ইনশাল্লাহ কমবো। এটা হলো 223 লিটার গোস আর 219 লিটার নিয়ে 2B3GDEL digital display. আর এটা হলো ইনভার্টার। হ্যাঁ ভাই আপনি এই জায়গাতে দেখতে পারতেছেন কিনা জানি না, এই যে সাইড ইনভার্টার লেখা আছে,
আচ্ছা, ওই জায়গায় কিন্তু স্টিকার আছে, ইনভার্টার টেকনোলজি, ছোটর মধ্যে ইনভার্টার, আবার হচ্ছে টাচ সিস্টেম।
ইনভার্টার দেওয়া আছে, হয় ছোটোর ভিতরে ইনভার্টার। দেখেন ভাই এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল টাচ সিস্টেম, প্লাস উপরে কোনো সাইডে ভাই গ্লাস পাবেন।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আর ডিপে পাবেন লাইট, হ্যাঁ পাবেন আর্টিকুলিং সিস্টেম।
গ্লাস হবে, রাইট।
এটা একটা এক্সট্রা ফিচার আছে ভাই, এটা অনেক কইছি, তারপর নতুন করে দেয় ফ্রন্টের থেকে একটা এক্সট্রা কুলিং ফ্লো করবো যেটা রিফ্লেক্ট করে।
আচ্ছা,
হ্যাঁ এক্সট্রা কুলিং যাইবো না, ভারী খেয়ে ভিতরের দিকে যাইবো। আর এটা ডিসকাউন্ট যাইবো 34,500, আইলে ইনশাল্লাহ আরো কমাই দেবো। এটা হলো 2B3GEDXX model, 223 litre গোস আর 219 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই 50-50। হ্যাঁ ডিপে লাইট পাবেন, আর্টিকুলিং সিস্টেম, ভেজিটেবল বক্স পাবেন ট্রান্সপারেন্টের। আর 223 বাই 219 12.5 সিফটি। এটা ডিসকাউন্টের রেটটাই হলো আপনার 32,600 টাকা। আইলে ইনশাল্লাহ আরো কমবো। আগে গেছি ভাই রেটিংটা ডরাই যায় না, মানে আচমকা যায় না, আয় হ্যাঁ রেট এত বেশি কয় কেলা, আইলে আরো অনেক কমাই দেবো ভাই। আর এই সাইডে যেটা আছে এটা হলো ভাই 1F3 GDEL model, এটা হলো 176 লিটার গোস আর 163 লিটার নিট। উপরে ডিপ নিচে নর্মাল, দেন ভাই 50-50, দেন উপরে ডিপ নিচে নর্মাল।
বাহ, আচ্ছা চমৎকার আছে মোটামুটি।
হ্যাঁ
প্রাইস কত পড়বে এটা?
এটা ভাই ডিসকাউন্ট, এটা রেট হলো ভাই 33,990 টাকা, ডিসকাউন্ট রেট পড়বে হলো আপনার 27,900। আইলে ইনশাল্লাহ আরো কমবো। আগে কইতেছি 10 50। হ্যাঁ, আর এখন একটু ভাই বড় সাইজের ফ্রিজে যাবো, এটা হলো ভাই 213 176 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন 50-50 50-50।
আচ্ছা
আর এটা রেট পড়বে 29,500। এটা হলো ভাই 3X7 GDEHD model, digital display inverter technology, 307 litre গোস আর 301 লিটার নিট। এটা ভাই ব্ল্যাক, আপনি দেখতেছেন না, ব্ল্যাকের ভিতরে একটু দেখেন শেড দেওয়া আছে।
আচ্ছা, একটা কালার আছে, রাইট,
হ্যাঁ রাইট, এটা মানে দাবার কোডের মধ্যে অ্যাজ লাইক কালারটা দেওয়া আছে।
ডিজাইন আছে।
হ্যাঁ, আর এগুলো হলো 307 লিটার গোস আর 301 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এগুলো ভাই অ্যালাউ সব বড় ফ্রিজ। হ্যাঁ, আর এটা ডিসকাউন্ট রেট হইলো 42,100। আইবেন ইনশাল্লাহ আরো কমবো ভাই। সবটাই মনে করেন মোটামুটি হাতে রাখছি, আইলে আমি যথেষ্ট পরিমাণ কমানোর চেষ্টা করবো। আবার এমন এমন রেট কমায় দেবো না যে রেটে ভাই আমি মনে করেন ছান্না মান্না করলো এসি। তো যতটুকু পারি ইনশাল্লাহ করবো, জাস্ট আইবেন। হ্যাঁ, অনেকে না পার্সেন্টেজ করবো কি যে এত পার্সেন্ট, আসলে এটা ডিসকাউন্ট দিল কত পার্সেন্ট এটা আপনার দেখতে হইব। ওয়ালটন ভাই এটা গোমর হলো পার্সেন্টেজ, এখন আর ওই গোমর নাই, এখন সবাই আজকে কত পার্সেন্ট দিবেন, এরপরে পার্সেন্টেজ উল্লেখ করে দিই, পছন্দ হলে নিবেন, না পছন্দ হলে নাই। হ্যাঁ, আর এটা এমআরপিটা কয়ে দিই ভাই, এটা এমআরপি হলো 51,190 টাকা। অনেকে লাগাইবো 55,590 টাকা, 53,590 বা 52,990 লাগায় আমার আপনার পার্সেন্টেজটা একটু বেশি দিব। অরিজিনাল রেটের উপরে আপনার পার্সেন্টেজটা পাইছেন, এটা কিন্তু আপনি বুঝলেন না। এটা বুঝতে হলে ভাই অন্য জায়গা থেকে কিনেন, আপনি জাস্ট আমার একটা ফোন দিবেন যে ভাই এটার এমআরপিটা কত, পার্সেন্টেজ আমার তো হনন দরকার নাই ভাই, এমআরপিটা কত, আপনি এমআরপিতে আলা পার্সেন্টেজ নিন বা এমআরপি কত আর ডিসকাউন্ট আপনারা সেল করতেছেন কত, আপনি আপনার লাগাতেই কিনেন, কিন্তু আপনি জানতে হইলেও ভাই আমার ফোন দিয়ে আমি ভাই বিরক্ত হবো না। আবার অনেকে কয় কি যে ভাই সারাদিন থাকে ব্যস্ত, হ্যাঁ ফোন দেবো, ব্যস্ততা ভাই আমার আপনি করলে, আপনারা নাই আমার ব্যস্ততা নাই, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এরপর
এই এটা হলো 2 and 5 GDEL model, 316 litre গোস আর 295 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল 60-40। আর এটা ডিসকাউন্ট রেট হলো আপনার 38,900, আইলে ইনশাল্লাহ কমবো। এটা হলো ভাই 2 and 5 GD XX model, 316 295 16.5 safety inverter pure black, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 60-40। আর এটা রেটটা পড়বো আপনার 38,200। এটা হইলো ভাই ডিসকাউন্ট রেটটা কিন্তু করার পরও আরো কিন্তু আছে, হ্যাঁ আগে কইতাছি কিন্তু। এটা হইলো 2 and 5 G GDEN 316 আর 295, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই 60-40। এই তিনোটা মডেল কিন্তু ভাই সেম। হ্যাঁ, তিনোটা 16.5 সিফটি, শুধু ডোরের শেপের কারণে দামের ব্যবধান। এই তিনটা এক লগে রাখছে কি অনলি ডোরের শেপটা দাম ভাই। এই যে দেখেন ডোরের শেপটা এরকম, এটা হলো EN model, প্রাইসটা একটু বেশি। এটা হলো ডোরের শেপটা এরকম, আর এটা হলো ডোরের শেপটা এরকম। এই ডোরের শেপের কারণে ওয়ালটনের দাম হয়। অনেকে এ রে এটা স্বর্ণ কালার রে, হ্যাঁ দামটা বেশি, এটা না, এরকম কোনো কিচ্ছু না, এটা পুরা ভাই ধোকাবাজি। মানে দাম বেশি কম শুধু ডোরের শেপ হয়, আর কোনো কিছু না। এটাও ভাই 316 ইনভার্টার, এটা ডিসকাউন্ট রেট আইবে হলো আপনার 39,500। আইবেন ইনশাল্লাহ আরো কমায় দেবো। এই যে ভাই এটা হলো আমার গুলবাহার। হ্যাঁ, ওরে ভাই মনে করেন আমি অনেক মহব্বত করি আমার এই গুলবাহার, আমার নামটা অনেক পছন্দ।
আচ্ছা
আর এটা হলো 563 লিটার গোস আর 501 লিটার নিট। খুলে দেয় ভাই। এই সাইডটা হলো ভাই পুরোটা ডিপ সাইড আর নর্মাল সাইড, আর এই সাইডটা হলো পুরো ভাই ডিপ সাইড। দেখেন এটা হলো নর্মাল, এটা হলো ডিপ, সাইড বাই সাইড।
ভাই, জানামাজ কি ফ্রি দিবেন না?
জায়নামাজ ফ্রি না ভাই, ওটা নামাজের লাগে ভাই লাগে আমার। হ্যাঁ, তারপরে যদি কেউ জায়নামাজ ফ্রি চায় ওটা আমি দিব ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, একটা অফার তাহলে ক্যাম্পেইন চালু করেন।
জায়নামাজ ওটা দিব না ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ
যদি এটা লয় কেউ চায় ইনশাল্লাহ ওটা গিফট করবো।
একদিন।
কারণ কি ভাই, জায়নামাজ গিফট করা তো ভাই একটা মহত্বের বিষয়।
আচ্ছা আচ্ছা, সবের কাজ এটা।
তাহলে এটা তো নামাজ পড়বো, ওইটা ওইখান থেকে আমি কিছুটা কিছুটা অংশে হয়তো বা পাইতে পারি যদি আল্লাহ দেয়। এই আর এটা হলো 563 লিটার গোস আর 501 লিটার নিক।
আচ্ছা আচ্ছা,
অনেকে ভাববো কি এত বড় ফ্রিজ চালাইলে বিদ্যুৎ বিল না কত জানে আয়।
হুম,
আসলে এমওসি ইনভার্টার দেওয়া আছে, যেটা বিদ্যুৎ বিলটা অনেক কমাইবো। হ্যাঁ, আর হ্যাঁ এটা এমওসি ইনভার্টার দেওয়া।
আচ্ছা, এমএস ইনভার্টার দেওয়া আছে।
আর এটা ডুয়েল কন্ট্রোলার ভাই, এই যে আপনি কন্ট্রোল করতে পারবেন, এটা পুরো টাচ প্যাড প্লাস মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবেন।
হুম,
মানে গুলবাহার যদি রাগ করে সরিও করতে পারবেন ওর টাচ ছাড়া, ঠিক আছে।
আচ্ছা
এই অনেক আছে না যে ঘরের বউ রাগ করলে মানে টাচই করতে দেয় না, হ্যাঁ এরকম। সো এই গুলবাহার রে ভাই আপনি ওরকম ভাবে কন্ট্রোল করতে পারবেন মোবাইল দেওয়া, ওই রাগ করলেও আপনি মোবাইল দেওয়ার সরি বলে দিতে পারবেন। আর এটা এমআরপি হলো ভাই 98,990 টাকা ছিল, এখন হলো 99,990, 10 টাকা কম 1 লাখ। আমরা সেল করবো ভাই 81,900 টাকা। আসবেন ইনশাল্লাহ আরো কমবো। এটা হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ, হ্যাঁ আমার গুলবাহারের লগে শ্বশুর বাড়ির ফ্রিজটা রাখছি।
আচ্ছা
এটা হলো 2D4 GDH model, 244 litre gross আর 220 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো 60-40, একটু আপডেট মডেলের। এটা রেট হলো 32,900। আইলে ইনশাল্লাহ আর এই সামান্য কিছু কমবো। ভাই কালারটা দেখছেন একদম ইউনিক ভাই। ইউনিক বলতে কি এই কালারটা আগেও সেল করছি, কিন্তু অনেক চাহিদা বলতেছিল। বর্তমানে ফিল্ডে ভাই মনে হয় এই মডেলটা এই কালারটা আছে, অন্য মডেলে আর এই কালারগুলো নাই, সব বাদ হয়েছে ভাই। মানে কোম্পানি নিত্য নতুন কালারগুলো বাইর করে এগুলো আরো ওল্ড স্টকে দিয়ে দেয়।
আচ্ছা
হ্যাঁ, এই কালারগুলো ভাই একদম লেটেস্ট কালার, আসলে পছন্দের। ব্ল্যাক কালার ভিতরে ফুলটা দেখেন গর্জিয়াস টাইপ না। এটা হলো 320 লিটার গ্রোস আর 320 লিটার নিট আর 341 লিটার গ্রোস, 3B0 GDL model, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50, একবার পিওর 50-50 নিয়ে হালকা একটু কম বেশ আছে ভাই। হ্যাঁ
ভাই, এটা দেখা দেখলাম না,
ও এটা ভাই এই যে দেখেন এটা গার্ড আছে, হ্যাঁ, এটা আপনি খুললে ইউজ করতে পারবেন। এই যে দেখেন আবার এটা গাড়ে বহা দিতে পারবেন, এটা গাড়ে গাড়ে বহাইলে ভাই এই যে দেখেন, ঠিক আছে না?
খুললাম, লেগে গেল। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এগুলো সিস্টেম। আর একটা ই ফাঁস করে দেয় ভাই, সবার মানুষের ভিতরে ভাই যৌবন কাল আছে, বৃদ্ধ কাল আছে ভাই, ফ্রিজেরও কিন্তু অ্যাজ লাইক এটা জড় পদার্থ হইলে কি হয়েছে ভাই, আর ইউজ করতে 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 হয় কিন্তু নতুনের মতো থাকবো না, অ্যাজ লাইক মানে হালকা ওর ক্ষয় হইব, মানে মানুষের যেমন ক্ষয় আছে ওরও কিন্তু একটা ক্ষয় আছে। যখন ইউজ করতে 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 ভাই এই যে শেডটা এরকম ব্ল্যাক শেড থাকবো, হালকা একটু ইয়ে হইব না। এরপর আপনার বাসায় কতক্ষণ পর পর পানি দা মশা দিবেন, পানির একটা পুটপুটি থাকবো, তো এটা এইরকম আর থাকবো না। হ্যাঁ, এরপরে এই যে এই যে এই যে এগুলা হালকা একটু মানে ঘোলাটে টাইপ হইব এইগুলা। আর এই যে ভাই এটা এটা হলো তো ভাই রাবার, হ্যাঁ, টেকার রাবারটা আপনি অনেকক্ষণ টাইম না ধরে রাখবেন, দেখবেন বড় হয়ে গেছে। তো এগুলো তো রাবার 2 4 5 বছর পরে ইউজ করবে, 5 বছর ইউজ করবেন না, তখন এগুলো একটু লেতলেতে হইব, লেতলেতে হইব সময় এটা ভাই এমনি করে খুলা নেবেন। হ্যাঁ, এগুলো কিন্তু আলগা, এই যে ভাই দেখেন, দেখছেন, এগুলা খুলা নেবেন, খুললা ভাই এটারে মনে করেন পুরাটারে কুমকুমা গরম পানিতে লেবু চিপড়ে ওটার ভিতরে চুবাই রেখে 5 মিনিট রোদে হুকা দিবেন, দেখবেন আবার হয় নতুন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম,
হয়তো জড় পদার্থ, ওরা ভাই নতুন করণ যাবো, মানুষের তো বুড়ো হয়ে গেল ওরা যৌবন বানান যাবো না, বানান যাবো।
আচ্ছা আচ্ছা,
সো এই হলো জিনিস। এগুলা ভাই মানে ছোটখাটো জিনিসগুলো না আপনারা অনেক ভিডিওতে বলবে না, কারণ কি এটা তো ধান্দা করতে চাইবো। ফ্রিজ বেচা লাভ করছিল 500, কিন্তু আপনার ভবিষ্যতের একটা বসছি ভালো রাখবো, ভবিষ্যতে অনেক বসছি আপনি ধরবেন কম দিয়ে দেবো 1500।
হুম,
সো এরকম তো এই ছোটখাটো জিনিসগুলো ভাই জানা নেন। আর এটার রেটটা ভাই ডিসকাউন্ট রেট পড়বে 41,500, আইল ইনশাল্লাহ কমবো। এটা হলো 3D8GDEL inverter, 348 গোস আর 333 রানিং, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই 50-50। আর এটা ডিসকাউন্ট রেট পড়বো আপনার 43,000, আইবেন ইনশাল্লাহ আরো কমবো। এটা হলো 3D8GDEHDD model, 348 গোস আর 333 রানিং, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ডিজিটাল ডিসপ্লে একটা, মানে এটারই ডিজিটাল ডিসপ্লে আপডেট মডেল। আর এটার রেটটা পড়বো ভাই 44,900, আইলে ইনশাল্লাহ আরো কমায় দেবো।
কম্বো।
এটা হলো ভাই 386GDEHDD model digital display. ভাই এটা হয়তোবা আরো 10টা শোরুমে ভিডিও করবেন, কিন্তু এই ফ্রিজটা একটু কম পাইবেন, কারণ কি এটা হলো নন ফ্রস্টের ভিতরে ভাই ডিজিটাল ডিসপ্লে করছে। হ্যাঁ, আর এটা হলো ভাই এই যে অ্যামোস ইনভার্টার, ওই ইনভার্টার ধাপ্পাটা দেওয়া নেই, অ্যামোস ইনভার্টার দেওয়া আছে। হ্যাঁ, আর অনেকে কয় কি যে আসলে স্টেবিলাইজার লাগবো কিনা ফ্রিজ ইউজ করতে হলে, স্টেবিলাইজার বর্তমানে কোনোটাই লাগে না ভাই, একটু কাছে দেখা দেন।
আচ্ছা
এই যে হ্যাঁ উইথ ভোল্টেজ ডিজাইন দেওয়া আছে, 80 থেকে 300 ভোল্টেজ পর্যন্ত লইব। এই যে হ্যাঁ দেখেন দেওয়া আছে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার। হ্যাঁ, এই স্টেবিলাইজার গুলো লাগবো না, অনেকে এটা ধান্দা করে ভাই বেচার লেগে।
আচ্ছা,
হ্যাঁ, খুলে দেয় দেন।
বাহ,
এটা হলো ভাই উপরে ডিপ নিচে নর্মাল। এটা নন ফ্রস্ট তো, নন ফ্রস্টে ভাই একটা সমস্যা হলো ডিপটা একটু ছোট হয়, নর্মালটা হইবো একদম খুব লার্জেস্ট টাইপ। হ্যাঁ, এই আর এটার রেটটা হলো ভাই 53,000, আইলে ইনশাল্লাহ আর একটু কমবো। এটা হলো ভাই কমবো বলতে আয়া করবেন যে 2000 5000 কমা দিতে পারবো না, 500 কমাই তাও নাও পারতারি, 200 কমাতে পারে, 100 কমতে পারে, জোরটুক পারে করবো, ওটা ভাই সম্মান, ওটা ওই কমান পিস না। বিলের রেট তো বিলে মনে করেন আমার মন মতোই লিখবো, কিন্তু আপনার টেয়া দিবেন আপনার মন মতো, সমস্যা নেই, কিন্তু রেটটা আমার মন মতো হইব।
আচ্ছা,
আর এটা হলো ভাই 312 লিটার গ্রোস আর 290 লিটার নেট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো 50-50 3A2 GDEN model. এই যে ভাই 50-50 একটা ক্যাপাসিটি দেওয়া আছে, হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি। আর এটা ডিসকাউন্ট দিয়ে রেট পড়বে হলো ভাই 41,500, আইবেন ইনশাল্লাহ আরো কমবো। এটা হলো ভাই 3A2 GDEL inverter, 312 litre gross আর 290 লিটার নেট, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই 50-50, আর এটা ডিসকাউন্টের রেট আইব 40,500, আইবেন ইনশাল্লাহ কমবো। এটা হলো ভাই 2H2 GDENDD model, inverter technology. ভাই এই মডেলটার ভিতরে ইনভার্টার ছাড়াও ওয়েবসাইটে দেওয়া আছে, ইনভার্টার সহ ওয়েবসাইটে দেওয়া আছে। অনেকে আছে ভাই আমার শিক্ষিত ভাই ব্রাদার রায়, তখন হ্যাঁ বেটার কয় স্ক্যান করলে আইব না, এরপর হ্যাঁ কোনে কোনে স্ক্যানার আছে দেখি, সব কিছু গার্ডেন ভাই আপনার টাকা দিয়ে কিনবেন, আপনার গাড়িটা কিনবেন ভালো। এগুলো আমি টোটালি কোনো প্রকারের বিরক্ত হই না, বা আমি এটা মানে এপ্রিসিয়েট করি। ইয়েস, মানে আপনার টাকা আপনি নিজে আপনার এটা বুঝা হইন না, ভালো করে যাচাই বাছাই করে নেন। যে অনেকে কয় এটা কি অরিজিনাল প্রোডাক্ট নাকি দুই নাম্বার? আমি বললাম, আমি যদি প্রশ্ন করি কে লেগে, কয় ভাই আপনি কোনো কিছু মনে করেন না কিন্তু। হ্যাঁ, আরে ভাই আমি কোনো কিছু মনে করি না, আমি আপনার জিজ্ঞাসি কে লেগে, আপনি এটা হইনে ডরা গেছেন। হ্যাঁ যদি কিছু মনে করেন না, আপনি আমার আরো মনে করেন এটার বিষয়ে আরো নিম্ন নিম্ন কোশ্চেন করেন, আমি কোনো কিছু মনে করবো না ভাই। আমার জিনিস আমারটা আছে, আপনি যদি পছন্দ হয় নিবেন, না পছন্দ হলে ভাই নাই। হ্যাঁ, তারপরেও মানে আমি যদি জিজ্ঞাই কেন, কয় ভাই এরা এত কমে সেল করতেছেন, অন্য অন্য জায়গাতে 5-6 হাজার টাকা কমে, আসলে কি অরিজিনাল? এটা অরিজিনাল প্রোডাক্ট ভাই, এটা আমার বাসায় বানাইনি, হ্যাঁ সবই অরিজিনাল। আর অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল, 282 আর 265 লিটার। হ্যাঁ, আর ডাইনামরিস ভাই এটা দেখতে ছোট, ভিতরে স্পেস অনেক বেশি। হ্যাঁ
অনেক বেশি দেখেন, একদম দেয়াল পর্যন্ত গিয়ে ঠেকছে।
হ্যাঁ, এই সাইডটা ভিতরের দিকে অনেক বড় ভাই। হ্যাঁ, আর এটা ডিসকাউন্ট রেট হইলো আপনার একটু কমাই হবো, তা আহামরি বেশি হইব না, আপনার 46,490 টাকা হলো এমআরপি। ডিসকাউন্ট রেট আমরা সেল করতেছি ভাই 38,500। তারপর আইবেন ইনশাল্লাহ আরো কমায় দেওয়ার ট্রাই করবো। আর এই ডিজিটাল ডিসপ্লে যা নেবেন সব হইব কিন্তু ব্ল্যাক, কালা কালা ছাড়া হইতো না। হ্যাঁ, আর এটা হলো ভাই 3F5 GDE HD model, 380 litre gross আর 365 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন
বাহ, অনেক বড়, বিশাল বড়।
অনেক বড় না ভাই,
আচ্ছা, প্রাইস কত দেবেন ভাই এটার?
একবারে সস্তা ভাই, 46,900 টাকা। আইবেন ইনশাল্লাহ আরো কমায় দেবো। এটা যদি 900 হয়, এর চেয়েও কমে, এর চেয়ে এরকম বড় আরেকটা ফ্রিজ দাম ভাই আইন।
এত বড় ফ্রিজ 46,900 টাকা।
এই যে দেখেন, দেন জোসনা ভাই কালারটা একবারে পদ্ম ফুল ভাই, মনে হয় মানে আপনি শাপলা বিলে গেছেন কখনো?
ওয়াও, হ্যাঁ, কালারটা তো সুন্দর ভাই। ভাই ছোটবেলায় গিকছিলাম, মানে আগে, এখন তো দেখা যায় না।
আচ্ছা, এই শাপলা বিল এখন বর্তমানে আমি আপনাদের বলে দিই কোথায় আছে। মুন্সিগঞ্জ একটা বিল আছে, আরিয়াল বিল কয়, ওটা হইলো মানে শাপলা বিল ওই জায়গায় আছে, আপনি গেলে দেখতে পারবেন।
আরিয়াল বিল অনেক সুন্দর ভাই জায়গাটা।
আমি গেছি ভাই, আমার মানে আমি ভ্রমণ প্রিয় মানুষ, ভোজক প্রিয় মানুষ প্লাস ভ্রমণ প্রিয়, আমি খাইতেও পছন্দ করি, ঘুরতেও পছন্দ করি।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমি জায়গায় জায়গায় যাই, খাই, ঘুরি, তো আমার এই জন্য জানা আছে।
আচ্ছা,
ওই জায়গায় গেলে আপনার মনটা ভাই ভালো হয়ে যাবে। হ্যাঁ, প্রকৃতি দেখতে পারবেন, এই প্রকৃতির ছোঁয়া কিন্তু আমার এই ওয়ালটন ফ্রিজে আছে। হ্যাঁ, আর এটা হলো ভাই 380 লিটার গোস আর 365 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা রেটটা ভাই হলো 44,900। দেখছেন কমে আছে না অনেক? আইবেন ইনশাল্লাহ আরো কমবো।
44,900 আর 47,000।
হয় ইনশাল্লাহ আরো অনেক কমবো। 47,900, 44,900, অনলি 3,000 টাকার ব্যবধান ভাই। এটা ভাই কালার দেখছেন ভাই, সব নতুন নতুন কালার পাইবেন ভাই।
আচ্ছা, বাহ, নতুন কালার একদম
এটা হলো 20 GDL model, 250 litre গোস আর 244 লিটার নিট। এটা ভাই নতুন একটা ভার্সন। এখন কইবো কি নতুন ভার্সন কে লেগা, কে লেগা ভাই? সবই এর কাছে নতুন, আর কারোর কাছে নাই না, সবার কাছে আছে। ভার্সন গুলো আমি বলি যে এগুলো নতুন কেন, খুঁটিনাটি জিনিসগুলো, কারণ এগুলো ইনভার্টার 2.0-র ভিতরে ইনভার্টার আগে ছিল, নতুন করে আইছে। আর এটা ডিসকাউন্ট এটা 36,400, আইলে ইনশাল্লাহ আরো কমবো।
কম্বো।
এটা যেটা আছে এটা হলো 3X7 GDEL model, 307 litre গোস আর 301 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এটাও ভাই 50-50, 17.5 50। আর এটা ডিসকাউন্ট রেটটা আইবো ভাই 39,900, আইলে ইনশাল্লাহ আরো কমবো। এই সাইডে যেটা আছে এটা হলো ভাই 2B3 GDL model, 223 litre গোস আর 219 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। দেন
বাহ, উপরে ডিপ নিচে নর্মাল, জোস।
হ্যাঁ, এটা হলো 12.5 সিফটি, আর এটা ডিসকাউন্ট রেট আইবো 32,600 টাকা, আইলে ইনশাল্লাহ আরো কমবো।
এরপর ভাই,
এরপর যেটা দেখবেন ভাই, আপনি তো অনেক জায়গায় ফ্রিজের ভিডিও করছেন, এই ফ্রিজটা ভাই নতুন লঞ্চ হয়েছে, আপনি দেখছেন কিনা জানি না। এটা হলো 3 পার্ট ভাই, ওয়ালটনের 3 পার্ট।
আচ্ছা, 3 পার্টের।
হ্যাঁ, এটা কি এর আগে আপনি ভিডিও করছেন?
না না ভাই, এই ফার্স্ট।
আমার শোরুমেও করছেন নাকি না?
না না।
এই ফার্স্ট না। এটা হলো ভাই একদম 3 পার্টের ফ্রিজ। এটা হলো এটা কোনো গ্রোস ভলিউম নাই ভাই, এটা মজার বিষয়, এটা কোনো গ্রোস ভলিউম নাই, এটা টোটালি নিট ভলিউম ভাই। দেখেন ওয়ালটন ফ্রিজে কিন্তু গ্রোস ভলিউম নিট ভলিউম থাকে। এটা হলো 560 লিটার একদম টোটালি আপনার রাখতে পারবেন। হ্যাঁ, আর হলো 3 পার্ট, এই সাইডে কন্ট্রোল হবে, প্লাস এই সাইডটা হলো ভাই পুরাটা নর্মাল, খুললে দেখে দেখ মজা পাবেন ভাই।
আচ্ছা
দেখেন না, দেখছেন এটা নর্মাল, এটাও নর্মাল ভাই।
আচ্ছা, এটা নর্মাল না? আর বাহ, জোস করছে।
হ্যাঁ, আর এটা একটা ইংলিশ কমোড আছে ভাই। ইংলিশ কমোড তো বুঝেন ভাই না? এই যে ইংলিশ কমোডটা হলো ভাই, এই জায়গায় যখন আমি টান দিব, এটা যখন টান দিব না, এটা আস্তে করে বাইরে যাবো।
আচ্ছা, যেমন ও জোস তো।
নাইস না?
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই ভাই ঠিক আছে, 3 পার্ট। হ্যাঁ, আর এটা হলো, আর এই সাইডটা পুরাটা নর্মাল সাইড দেখছেন, এটা হলো ভাই ভেজিটেবল বক্স। হ্যাঁ, দেখেন মানে এত স্মুথ ভেজিটেবল বক্স গুলো আপনার ধাক্কার লাগে ভাই যাবো না।
ওয়াও,
হ্যাঁ, এই আর এটা হলো ভাই পুরাটা ডিপ সাইড।
বাহ,
এই ডিপের এই সাইডে দেখছেন একটা মেটাল দিছে ভাই, কড়া কড়া ভাই। দেখেন আপনি একটু ধরে দেখেন, আপনি পড়েন একটা ফিল ভাই, মনে হবে কি ভাই এটা ওর মানে কি জানি ধরতাছেন, মানে এরকম লাগবে।
হ্যাঁ ভাই, জোস,
হ্যাঁ, আর এই সাইডটা হলো পুরা না এরকম না, আর এই সাইডটা হলো পুরাটা ভাই ডিপ সাইড।
গাড়ি ধরতেছি মনে হচ্ছে ভাই। বাহ, জোস হয়েছে। হ্যাঁ,
এটা ভাই নতুন লঞ্চ হয়েছে। হ্যাঁ, এটা কোম্পানিতে আসলে 4-5 পিস হয়েছিল, ওই যাতে এক পিস জোরে জোরে করে লইছি। আসলে ভাই ওয়ালটনে অত আহামরি বড় ডিলার না, আমার শোরুমটা দেখতে ছোট কিন্তু ভাই আমার রুতবাটা অনেক বেশি কোম্পানি পর্যন্ত। হ্যাঁ, আর এটা রেটটাও ভাই কম, এটা অনেকে কইব না যে 1 লাখ টাকার বেশি করে, রেটটা 1 লাখ টাকার নিচে দেবেন ভাই। এটা রেট হলো 1,17,990 টাকা। যে এটা নিতে আইবেন হ্যাঁ লেগা বিশেষ ডিসকাউন্ট, বিশাল ছাড় আছে। ওটা হলো আপনার ডিসকাউন্ট রেট আইব 98,500, 500 বাদ 98, 1000 বাদ 97, আরো 500 বাদ 96,500 ভাই।
96,500।
হ্যাঁ, তারপরে আইবেন, কথা বলার অপশন আরো দিন কিন্তু।
আচ্ছা, 96,500 টাকায় এই ফ্রিজটা খুবই চমৎকার, ট্রিপল ডোর, কিন্তু খুবই সুন্দর একটা ফ্রিজ, একদম ইউনিক।
হ্যাঁ, 96,500 টাকা এই। হ্যাঁ, ট্রিপল ডোর। এটাও কিন্তু ভাই আপনার মানে মোবাইল দা কন্ট্রোল হবে। হ্যাঁ, আর এটা একটা আইনোজার সিস্টেম আছে, ওই যে দেখেন ভাই, দেখেন এই আইনোজারটা মানে অনেক আপডেট, অনেক আপডেট।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর এই সাইডে যে পার্টিশনটা আছে না ভাই, পার্টিশনটা দেখেন
ওয়াও, এটা তো ভাই অনেক সুন্দর ফিল করছে।
গ্লাস করা না,
মনে হচ্ছে যে এক ধরনের আমি একটা ভিডিও দেখছিলাম ভাই, অনেক মানুষ গিয়ে এরকম কাচের ইয়ার মধ্যে গিয়ে সাইডে দেয়,
হাঁটে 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 অ্যাজ লাইক না। আর এটা মনে হয় কি ভাই নতুন আইছে তো আমি এটার আপডেটটা জানি না। এই যে আপনার মনে হয় কি এটার কোনোভাবে লক আছে ভাই, খোলন যায় বা কোনো কিছু করা যায়, হ্যাঁ আমি জানি না আসলে, নতুন আইছে তো।
খোলা যায়। আচ্ছা
এটা যে কিনবো তার ইনস্টলেশনের জন্য কোম্পানির লোক বাসায় যাইবো, গেলে এটার সিস্টেম A to Z তলপা তলপি সহ আপনাদের শিখিয়ে দিব। হ্যাঁ ভাই, ভিডিওর একদম শেষ পর্যায়ে আমরা এসে পড়ছি।
আচ্ছা
আর একটু বলে দেই ভাই, জানতে মন চায় হ্যান থেকে নেন। আমার আম্মার একটা ভাষ্য আছে যে রিজিক যার যে জায়গায় আছে এই জায়গা থেকেই ভাই আইসা বড়, শুধু এটা লইয়া খাবলা খাবলি কামড়া কামড়ি করার কোনো কিছু নেই। অনেকে কইবো আমি অথেন্টিক প্রোডাক্ট সেল করি, আমি এটা সেল করি সেটা সেল করি, আসলে হ্যাঁ দেখবেন দুই তিনটা ব্র্যান্ড লোগো দিছে। অথেন্টিক প্রোডাক্ট দুই তিনটা ব্র্যান্ডের হয় না, একটার হয়। আপনি যেহেনতে মন চায় হ্যানতে কিনেন, যাচাই করেন যাচাই করেন, যেমনি ভালো লাগে এমনি কিনেন, কোনো সমস্যা নাই ভাই। যদি আপনার ভালো লাগে বাইরের কাছে আইবেন, আমার এনে কিনতে আইবেন না ভাই, জানতে আইবেন যে আসলে বর্তমানে ওয়ালটন কেমনে কি চলতেছে, কত পার্সেন্টেজ চলতেছে, এমআরপি কত, সার্ভিস কত, এই। আর প্রত্যেকটা ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি হলো ভাই 12 বছর পর্যন্ত হলো কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 বছর হোম সার্ভিস ফ্রি, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর ডোরের গ্যারান্টি, 3 বছর আফটার সেল সার্ভিস 5 বছর। যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনার বাসায় যাইবো। এই জায়গায় একটু মডিফাই কোম্পানি করছে, এটা আপনি জানেন না। নেন মডিফাইটা কি জানেন? আগে আসলে সার্ভিস চার্জ 300 টাকা, বাসায় যায় কাজ করবো 1 বছর পর্যন্ত ফ্রি করবো, 1 বছর ওভার হলে যখন আপনার বাসায় যায় কাজ করবো 300 টাকা সার্ভিস চার্জ দিব। এখন ভাই সার্ভিস চার্জ দিচ্ছে 250 থেকে 400 টাকা।
আচ্ছা
আপনার সার্ভিস চার্জ 250 হইতে পারে, 400 হইতে পারে। এটা গেছে 1 তারিখে ভাই অ্যাপ্রুভাল করে দিছে। হ্যাঁ, অনেকে কয়ে ভাই 300 গেলে দেখবেন কি 250 টাকা নিছে, 50 টাকা খাইয়া লাইছে, আবার 400 টাকা নিতে পারে। ওই কোম্পানির লোক যাই আপনার বিল করে দিব যে ম্যাডাম বা স্যার আপনার এটা এটা আসবে। হ্যাঁ, আর যারাই আইবেন ভাই মনে করে আইবেন, দোকানদার মনে করে আইলে আপনি মজা পাইবেন না, ভাই মনে করে আইলে আমার কাছে আপনি কিনা মজা পাইবেন। হ্যাঁ, আপনি ভাইয়ের কথা কইতে পারবেন, মানে মনের দিলে যা কথা আছে সবগুলো কইতে পারবেন। এই আর সেকেন্ড টাইম আমার লোকেশন বলে দিই, ঢাকা যাত্রাবাড়ি ধলপুর রোড আলকন হাসপাতালের সাথে ইসলামী হাসপাতালে একদম পশ্চিম দিকে। আমার দোকানের নাম HR electronics, আমি মেহেদী হাসান জীবন।
আচ্ছা, আর ভাইদের এখানে কিন্তু আপনারা মানে সব ধরনের মডেলের ফ্রিজ পেয়ে যাবেন।
হ্যাঁ
আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দের যে মডেল আছে এগুলো স্ক্রিনশট দিতে পারেন, এবং যারা ডিপ নিতে চান আপনারা কিন্তু সব মডেলের ডিপও পেয়ে যাবেন।
হ্যাঁ, সব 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 A to Z সব কিছু আছে।
আচ্ছা, ওকে, তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।